একই জিনিস বারবার কেন জিজ্ঞাসা করেন? আপনাকে বলাই হয়েছে যে সেটা আদালতকে দেওয়া হয়েছে। বায়াসড হয়ে কোয়েশ্চেন করেন।
একটা জিনিস বারবার কেন প্রশ্ন করেন? আমি তো একবারই বলেছি যে সেটা আদালতে দেয়া হয়েছে। একথা বলেই যেন রেগে সেখান থেকে চলে আসে রুবায়েত ফাতেমা তনি। আদালত চত্বরে এভাবেই রেগে সাংবাদিকের উপরে কথা বলছিলেন তনি। ভিউয়ার্স, কেন তিনি রেগে গেলেন, কি বলছেন তিনি সেখানে? সাংবাদিক আকাশ নিবিড়ের বর্তমান মামলা নিয়ে কি আপডেট দেওয়া হলো অবশেষে, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমার আইনজীবী বহুবার বলেছে আপনাদেরকে যে আমাদের ভয়েস কল রেকর্ড আদালতে সাবমিট করা হয়েছে, সো এটা তো আর ফার্দার কোনো কোয়েশ্চেনের প্রয়োজন পড়ে না।
বিনোদন সাংবাদিক আকাশ নিবিড়কে জেলে পাঠিয়েছে রুবায়েত ফাতেমা তনি তার বিরুদ্ধে মামলা করে, আর তারই হাজিরা দেওয়ার জন্য যেন এখন আদালত চত্বরেও প্রতিনিয়তই যেতে হচ্ছে তনিকে। আর তারই ধারাবাহিকতায় গতকালকেও হাজিরা ছিল রুবায়েত ফাতেমা তনির। শুধু তাই নয়, সেই মুহূর্তে আদালতের কাছে তারা দাবি রেখেছিলেন যে আকাশ নিবিড়ের যেন সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়, কিন্তু আদালত তাদের এই দাবি নামঞ্জুর করে দিয়ে আকাশ নিবিড়কে আবারও কারাগারে পাঠিয়েছে এবং কি তাকে জেল গেটেই দুদিন জিজ্ঞাসাবাদের জন্য বলা হয়েছে, কিন্তু তার কোনো রিমান্ড মঞ্জুর করেনি। অন্যদিকে তাদের এসব আদালতের কার্যক্রম শেষ হলে তারা যখন বাড়ি ফিরবে ঠিক সেই মুহূর্তে যেন সাংবাদিকদের সামনে উপস্থিত হয়, তখনই রুবায়েত ফাতেমা তনি তাদের জীবন নিয়ে ইনসিকিউর ফিল করছে বলে এমনটাও জানিয়েছে যে আমরা অনেক ভয়ে আছি এবং কি আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমরা অনেক ইনসিকিউর ফিল করছি, তাই আমরা চাই এসব আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এ সময় সাংবাদিক তনিকে আকাশ নিবিড়ের সাথে বারো লাখ টাকার যে কথোপকথন হয়েছিল সেই বিষয়ে প্রশ্ন করলে যেন রুবায়েত ফাতেমা তনি রীতিমতো রেগে যান। বলা হয়েছিল আকাশ নিবিড়ের সাথে যে কথা বলেছেন সেই অডিও কোথায়, আপনারা অডিও কি করেছেন? এমন কথার পরিপ্রেক্ষিতে তনি রেগে গিয়ে বলেন, আপনারা বারবার কেন একই প্রশ্ন করেন? আমি তো সেটা বলা হয়েছে যে আমার আইনজীবীর মাধ্যমে আদালতে দেওয়া হয়েছে। কথা বলেই যেন সাংবাদিকদের স্পিকার সরিয়ে দিয়ে সেখান থেকে চলে যান রুবায়েত ফাতেমা তনি। আর এমন দৃশ্য নিয়ে হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। বলা হচ্ছে তনি এই কথাটা মিথ্যা বলেছে, যদিও আকাশ নিবিড় এই কথা বলে থাকে, কিন্তু তনির কাছে কোনো প্রকার প্রমাণ নেই, যার কারণে সাংবাদিক প্রশ্ন করলেই এভাবেই এড়িয়ে যাচ্ছে তনি এবং কি রেগেও যাচ্ছে। সো ভিউয়ার্স, বিনোদন সাংবাদিক আকাশ নিবিড়ের বিরুদ্ধে তনি মামলা করে তাকে জেলে পাঠিয়েছে এবং কি তার বিরুদ্ধে যেসব অভিযোগ তনি তুলেছে সেসব অভিযোগগুলোকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।